আরে তোমাকে দেখতেই।
আরে এই দেখো কার সাথে দেখা।
আচ্ছা, তাই তো দেখছি।
আরে তুমি মার্শালে ছিলে?
হ্যাঁ ছিলাম।
So whether you're solo, who like your own peace and your own pace of riding, or you want to be with the club, it doesn't make a difference. As long as you're riding, BOBMC is there.
और बस आपको क्या आती ही पानी में कुदवा दिया। ऐसा नहीं होता ना, मैं स्पोर्ट्स बाइक लेके आया।
খুব ভালো লাগছে, সত্যি অসাধারণ, খুব ভালো লাগছে, মোটিভেট হয়ে গেলাম অনেকটা।
Congratulations. Come, come, come. Let's get you something kind. How, sir? That's for the latest bike that we've got here today.
হ্যাঁ
এমনি আমি আলাদা সিঙ্গেল সোলো রাইড করেছিলাম।
আচ্ছা, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। গুড মর্নিং, সুপ্রভাত। আজকে 16 তারিখ, আজ এখন ঘড়িতে বাজে অলরেডি 6টা 5 বাজে, মানে 5 মিনিট ফাস্ট। আমি বেরোচ্ছি মালবাজার বেইনকুড়ি টি স্টেট, ওখানে আমাদের একটা মেগা মিট আপ আছে, অর্গানাইজ করছে BOBMC। Siliguri থেকে প্রায় 200 জন, 190 জনের উপরে, 200 জনই ধরলাম, র্যালি বেরোবে। আর ওটা ডিরেক্ট মালবাজার বেইনগুড়ি টি স্টেট চলে যাবে ওপাশ দিয়ে। আর আমরা আলিপুর থেকে মোটামুটি 10-11 জন, আর আমি কুচবিহার থেকে আমি আর উজ্জ্বল পার্টিসিপেট করব। তো আমরা বেরিয়ে যাব এখান থেকে ফালাকাটা জটেশ্বর হয়ে তেলিপাড়াতে সবাই মিট হব। শুনলাম ওখান থেকে ভুটান থেকে একজন রাইডার আসছে, আমাদের সাথে পার্টিসিপেট করবে। আর আমাদের যোগাযোগ হয়েছে আলিপুরের কজন রাইডারের সাথে, মেহতা নামে একজন আছে, তো উনি টিম নিয়ে আসছে 10-11 জনের। ওখানে সবাই আমরা মিট আপ হবো তেলিপাড়াতে। তো অলরেডি লেট হয়ে গেছে, মোটামুটি তৈরি হচ্ছি, লেগ গার্ড করলাম, চলো চটপট বেরিয়ে যাই। এখন আমি যাব উজ্জ্বলের বাড়ি, উজ্জ্বলকে নিয়ে সোজা ফালাকাটা জটেশ্বর হয়ে তেলিপাড়া। ঘড়িতে এখন প্রায় 6টা 20 বাজে। উজ্জ্বল ফোন করেছিল। সকাল সকাল রাইডের একটা মজাই আলাদা। তো যেমনটা বলছিলাম, আমি আর উজ্জ্বল এখান থেকে ডিরেক্ট চলে যাব তেলিপাড়া। তেলিপাড়া চায়ের জন্য বিখ্যাত। আর এই সেই উজ্জ্বল, উজ্জ্বল কিন্তু একদম রেডি। ছোট্ট ব্যাগ, এর মধ্যে জলের বোতল আছে, গোপ্রোর ব্যাটারি আছে, আর তোমার সানগ্লাস আছে, ব্যাস আর কি লাগে। আজকে নভেম্বরের 16 তারিখ, আর উজ্জ্বল আর আমার এবার শীতের এটাই ফার্স্ট রাইড। তো আমরা প্রায় ফালাকাটা ঢুকছি। গ্রুপে দেখলাম অনেকে ছবি দিয়েছে, অনেকে স্টার্ট করেছে জার্নি। কামাখ্যাগুড়ি থেকে একটা টিম আসছে দেখলাম, আপডেট দিয়েছে। তো ফালাকাটা ব্রেকফাস্ট করার কথা ছিল, আমি খেয়ে এসেছি বাড়ি থেকে। আমি ছোলা টোলা খেয়ে এসেছি, যেটা ছোলা বাদাম এগুলো ভেজানো ছিল, অঙ্কুরিত মুগদানা, তো যেটা খাই আমি ওটা খেয়ে এসেছি। ঠান্ডা কিন্তু ভালোই লাগছে। আমি ভেতরে একটা ফুল হাতা গেঞ্জি পরেছি, তারপর রাইডিং গিয়ার্সটা পরেছি, মানে রাইডিং জ্যাকেটটা, কিন্তু থার্মালটা আনিনি শিলিগুড়ি থেকে। তো ঠান্ডা কিন্তু লাগছে। আর চা বাগান শুরু হয়ে গেছে, আমরা কিছুক্ষণ পর জটেশ্বর ঢুকবো। এই সেই বীরপাড়া মোড়, এখন আমরা বাদিকটা নেব এখান থেকে। তাসা টি গার্ডেনে দাঁড়িয়ে একটা ছবি আপডেট দিলাম গ্রুপে। আর আলিপুরের টিম আশা করি অন the way, ওদের সাথে দেখা হচ্ছে তেলিপাড়ায়। তোমরা তেলিপাড়া ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছ তেলিপাড়া। এখান থেকে আমরা রাইট টার্ন নেব। তো এই সেই তেলিপাড়া, আমরা রাইট টার্নটা নিলাম। আর এখানে খুব ভালো চা পাওয়া যায়। ওই যে উনি ভুটানের, এখানে দাঁড়াই। মর্নিং মর্নিং, BOBMC ना, BOBMC। हाँ राइट राइट, वो आ रहा है वो लोग अलीपुर से। हाँ आ रहे हैं, हम लोग तो कुछ वैसा है। आपका नाम? हाँ हाँ हाँ, आपका नाम? हाँ উগেন। মনোজদা চলে এসছে। মনোজদা কটা বাজে গো এখন?
এখন বাজে হচ্ছে 9টা বাজতে চলে। হ্যাঁ হ্যাঁ
মনোজদা না মনোজ, আমার বন্ধু। যাই হোক সবাই, তোমার নামটা কি? সুমিত। আলিপুরের টিম চলে এসছে, তবে একটাই প্রবলেম, মানে কজন কি রাস্তায় আছে নাকি?
রাস্তা আছে, ওটা ব্রেকডাউন হয়েছে, আসতেছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রাস্তায় আসছে ওরা। হ্যাঁ, ওরা দূর আসছে আবার শালকুমার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি সবাই চলে এসছে এখানে, আর কজনের জন্য একটু ওয়েট করছি। তো বাকিরা সবাই চলে এসছে, দেখতে পাচ্ছ। আর একটা থারও যাচ্ছে আমাদের সাথে গ্রুপে। তো চলো এখন রওনা দেবো। কটা বাজে? কটা বাজে গো এখন? 9:20, 9:20 বেজে গেছে। তো এক্ষুনি আমরা রওনা দেবো, সবাই চলে এসছে, চলো।
সমীর নারায়ণ, হ্যাঁ 16।
সমীর, সমীর নারায়ণ।
এখানে একটু চেক হলো আমাদের রেজিস্ট্রেশন। Thank you. তো আমরা পৌঁছে গেছি, ওখানে একবার আমাদের নাম চেক হলো। আর উজ্জ্বল কেরম লাগছে বলো?
ভালো, দারুণ দারুণ।
আপনার রেজিস্ট্রেশন করে টিফিনটা নিয়ে নিন।
করা হয়ে গেছে।
নিয়েছে টিফিন ওখানে আছে, কুপন দিবে ওখানে।
ও আচ্ছা, ওখানে না? আরে এই দেখো কার সাথে দেখা। আরে তুমি মার্শালে ছিলে?
হ্যাঁ ছিলাম তো।
এই রে, এই আমার বন্ধু উজ্জ্বল, ওর সাথে আমি ঘুরে বেড়াই। অভিজিৎ দা, ওই যে আমার বন্ধু সমীর,
সুজয়,
তোমাকে দেখিনি, তোমাদের রাস্তায় ছিল বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখানে রেজিস্ট্রেশনটা আগে করে নাও।
টিফিন কোথায়? করে নিয়েছে, ওখানে লিখে নিয়েছে। হ্যাঁ টুকে নিয়েছে, কুপন তো দেয়নি আমি।
ওখানে কুপন নাও।
এই রে, আচ্ছা অভিজিৎ দা চলো। আচ্ছা স্যারের সাথে দেখা,
স্যারের সাথে দেখা ফাইনালি
একদম। Morning sir.
Welcome sir, how was your ride?
Fine. ও উজ্জ্বল, হ্যাঁ আমরা এক্সাইটমেন্টে টিফিনের কুপন নিতে ভুলে গেছি। হ্যাঁ স্টিকার দেখতে পাচ্ছ, স্টিকার প্লাস এটা কুপন, আমি দেখাচ্ছি পরে। আর এই ব্যাচটাও রয়েছে একটা লাঞ্চের না? ও একটা লাঞ্চের, ওকে। প্রচুর সামান আমার হাতের মধ্যে, তিনটে স্টিকার, একটা লাঞ্চের কুপন, আবার টিফিন। আর অভিজিৎ দা বসে পড়েছে অলরেডি, শুরু করে দিয়েছে ইনফ্যাক্ট। দেখো অভিজিৎ দা কত অ্যাডভান্স। আর আমার টিফিনটা পড়ে গেল নিচে, বোঝো। একটা কচুরি, একটা মিষ্টি, একটা চপ আর একটা ভুজিয়া। তোমাদের টিফিন খাওয়া শেষ। আর এখানে সেলফি জোনে সেলফি তুললাম। আর এখানে দেখো একটা সুন্দর আদিবাসী রিদমে গান হচ্ছে এবং ডান্স হচ্ছে। একটা দারুণ welcome হলো, পুষ্পবৃষ্টি হলো, ইনফ্যাক্ট পুষ্পবৃষ্টি, গঙ্গা জল বৃষ্টি সবই হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা বসে পড়েছি, সামনে ডাইস, সমস্ত রাইডাররা পেছনে বসেছে। দেখো আমার পাশে উজ্জ্বল আর তার পাশে অভিজিৎ দা।
খুব ভালো লাগছে সত্যি, অসাধারণ।
মোটিভেট হয়ে গেলাম অনেকটা। আগে 50% ছিল, 100% ফুল হয়ে গেল।
এটা দরকার আছে, তাই না?
জীবনে এটা দরকার।
It will show Siliguri to Kanyakumari. It will map your entire route for you. So end of the year, as a club, you can see the map and see how many rides you've done as a club. End of the year, you can know which member has done how many rides, how many kilometers, what has they done. And it took one phone call from the BOBMC group, and within 24 hours, we knew everything was there. He was okay, something had happened, he was in hospital, not an accident, but he was back home safe and sound. It was like 24 hours to find him. That's all. That's the kind of community which we've built. Come once for BOBMC Rider Mania, whenever you think you can. It will be coming to the east sometime, hopefully soon in the future, or the northeast for sure, because after this, it will be either central India or south, not south, maybe the east or the northeast. Could be possible, right?
Honestly बहुत टाइम बाद 90 plus riders और 100 plus riders I have seen, क्योंकि हमारे लास्ट इवेंट्स पे 150 riders and all are welcome. तो ऐसा वाला था कि सिलीगुड़ी का पहला इवेंट है जहाँ पे हम सब बहुत दिन बाद एक साथ आ रहे हैं। Thanks to Teestathumpers.
We are based out in Salbari, Siliguri. I really thank that they host this kind of like event.
Every club has their flagship program. Yeah, upon chance, we will try to help each other to organize that event in a more organized and better way.
BOBMC connect এবং BOBMC ইস্টের জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো আজকে যত ক্লাব আছে, প্রত্যেক ক্লাবের থেকে মডদের যদি নাম আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা শুভঙ্কর কালেক্ট করে নেবে। কাইন্ডলি আপনারা যদি একটু শেয়ার করে দেন, so we can really connect the dots.
Very nice.
वो कॉन्फिडेंस में आ रहा था एकदम, अभी तो मिला।
Congratulations, buddy. Ride safe. Bike pe hai na? Congratulations. Come, come, come. Let's get you something. Kai, how sir? That's for the latest bike that we've got here today. So we have an award for the oldest bike which has come. <laughs> Congratulations, buddy. Come, come, come. Take it from the gentleman. Aa jao. Arey, aa jao. Rahul, Rahul. Arey, aa jao, Rahul. Kodak moment hai tumhara. Sir, what's the model year of the bike? What? 1982. And it's still running. <laughs> 1982 model bike, very much still there. Coming all the way from Bhutan, from Bhutan Dragons, and a small token from us and Motul.
It's a rider's dream to ride with the rider brothers. So everybody prefer to ride who is always a rider, safe ride. Everybody enjoy the riding. So that's why these days there is lots of system they made, like a BOBMC, NAM, and every club they make their own Yeah.
rules, regulations.
So it's fun, and It's good to connect each other because, for example, I am from Bhutan, and if I go to Kolkata, I just have to email somebody from the Kolkata Knight Riders. The guys will be on the way to pick me up. If I want to go to Siliguri, I just write into some notes, then some Teesta Thumper guy will pick me up, drop me wherever I wanted to go. So it's quite confidence to go anywhere around the India especially. So it's nice to connect everybody.
मेरा एक तो नेपाली टोपी है, हम लोग का नेपाली में ये मिलता है, इसलिए।
অভিজিৎ দা গ্রুপ ফটো তুলবা তো?
একদম একদম।
সবাই গ্যাদার হচ্ছে ব্যানারের সামনে, এবারে গ্রুপ ফটো তোলা হবে। তো আমি এখনো দাঁড়াইনি, সামনে দাঁড়াবো ভাবছি, পেছনে দাঁড়ালে মিশে যাবো পুরো ভিড়ের সাথে। সৌরভকে পেয়েছি, সেই ওকে ওর সাথে দেখা হয় যখন আমি ওয়ার্কশপে যাই। এই সৌরভ কেমন লাগলো বলো? এদিকে আসো, আলো আলো আলো, কেমন লাগছে বলো?
এখানে এসে খুবই ভালো লাগলো। আমার এটা ফার্স্ট রাইড, মানে গ্রুপের সাথে ফার্স্ট রাইড।
ফার্স্ট রাইড ছিল? হ্যাঁ,
এমনি আমি আলাদা সিঙ্গেল সোলো রাইড করেছিলাম, তো এখানে এসে মানে ভীষণ ভালো লাগলো, সব গ্রুপের সাথে আলাদা করে মিট আপ করতে পারলাম, অনেক ভীষণ ভালো।
আচ্ছা, দারুণ সময় কাটলো। সেটাই সেটাই।
Thank you.
দেখো, দেখেছো, একসাথে এলাম, একা একা খাচ্ছে, দেখো এই দেখো। হ্যাঁ
তুমি বললে যে তুমি খাও, আমি তোমার ভিডিও করব, তাই আমি নিলাম, নাহলে নিতাম না।
আচ্ছা ঠিক আছে। খাবার দিচ্ছে, আমি এভাবে সেট করে নিয়েছি গোপ্রোটা, এখানে জমা দিলাম coupon. Thank you sir. পেঁয়াজ ও এই সেট। এতক্ষণ পর ডাল ভাত সেই লাগছে। উজ্জ্বল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এখানে চিপস, ডাল, চিকেন, আলু ফুলকপি সবজি, স্যালাড, খুব ভালো হয়েছে রান্না
এরপর রসগোল্লা আছে, চাটনি আছে।
একদম। তো বেলা 2টো বাজে, সমস্ত অনুষ্ঠান দেখতে পারলে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর অভিজিৎ দা সেই যথারীতি চেনটা নিয়ে একটু স্ট্রাগল করছে। অভিজিৎ দার কিন্তু এই প্রবলেমটা আজকের নয়, এর মৌকে মিস করছে, মৌ এটা টেনে লাগিয়ে দেয়, ব্যাস লেগেছে।
এখন এটা মৌকে মিস করছি, thank god. আজকে সবচেয়ে ভালো লাগলো শুরুতে যদি বলি, স্টার্টটা যেখানে আমরা পুরো রাইডটা করে এলাম, এত ভালো ডিসিপ্লিন ভাবে সবাই মেনটেন, সবাই মানে গাইডলাইন ফলো করেছে।
আচ্ছা, all credit goes to Teesta Thumpers,
Teesta Thumpers and আমরা তো চিনি বব বিএমসিকে, ওকে চিনি, ওনারা করেছে।
BOBMC অবশ্যই, সে তো অবশ্যই।
তো মানে দারুণ ডিসিপ্লিনভাবে
মানে যৌথ উদ্যোগে এত সুন্দর একটা ইভেন্ট করলো।
ডিসিপ্লিনভাবে করেছে।
দারুণ হলো, দারুণ।
ওটা হচ্ছে পার্ট 1। পার্ট 2 হচ্ছে এখানকার নেচারের মধ্যে যে অ্যারেঞ্জমেন্টটা করেছে, অসাধারণ, এটা আমি এক্সপেক্ট করিনি।
হ্যাঁ,
একদম
আর আইসিং অন the cake হলো হচ্ছে ছোট্ট যে জলের পার্টটা, যেটা ওয়াটার
ওয়াটার ক্রসিংটা,
ওয়াটার ক্রসিং একটা অপূর্ব ছিল ওটা।
পাসিংটা যেটা ছিল, ওটা দারুণ যে এক্সপেক্ট, ওটা unexpected, কেউ প্রিপেয়ার ছিল না, not a single person.
what, একদম একদম একদম। আমরা এসে ধুম করে দেখি একটা ছোট্ট ওয়াটার ক্রসিং, ওটা গোপ্রোতে তোলা ছিল কিন্তু বাইরে থেকে তুলিনি, এখন যাওয়ার সময় একবার তুলবো, কি বলো?
তো বললো হ্যাঁ হ্যাঁ, আর খাওয়া দাওয়া সুন্দর হলো, আর সেশনটা খুব ভালো হলো।
দেখি। একদম
সেশনটাতে অনেকে সবাই ইনভলভ হয়েছে, সবার নিজের থট শেয়ার করেছে, তো ওটার জন্য খুব ভালো একটা কানেক্ট তৈরি হচ্ছে সবার মধ্যে।
এক্সপেরিয়েন্স শেয়ার করেছে,
So that's a very good thing to happen.
একদম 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 একদম।
So
তো এখন আমরা বেরিয়ে যাবো, কি বলো উজ্জ্বল?
এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এখন বাজে 2টো,
এখন 2টো বাজে।
আমরা এখন দুইজন দুই দিকে এইভাবে ভাগ করে
2টো বাজে।
হ্যাঁ, মানে এখন আমার মনে হচ্ছে যে অভিজিৎদার সাথে আমি শিলিগুড়ি চলে যাবো।
যাবো,
অ্যাকচুয়ালি উজ্জ্বল আর আমি কুচবিহার ঢুকবো, আমি কুচবিহারে আছি এখন।
শিলিগুড়ি চলে যাবো।
পুরো দিনটা ভালো কাটালাম, কি বলো অভিজিৎ?
ভালো লাগলো একদম একদম।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ করো, রাইড করো।
আর নর্থ বেঙ্গলে একটা নতুন বাইক গ্রুপ আসছে, কিপ টিম।
হ্যাঁ, একটা বাইক গ্রুপ সৃষ্টি করবো কিন্তু আমরা, কে কোথা থেকে সেটা সাসপেন্স।
হ্যাঁ, আমরা করবো না, কোথা থেকে আসবে?
এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি রাইড করো। সামনের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
একদম ভালো থেকো, সাবধানে থেকো, ride safe, drive safe, follow traffic rules.
টাটা। একদম একদম, By.
Bye.
Okay, tata.